রিংয়ের আলো যখন নিভে যায়, গভীর রাতের নীরবতায় যখন বেজে ওঠে এক ঘন্টার শব্দ, তখনই রিংয়ে আবির্ভাব ঘটে একজন ভয়ানক ছায়ামূর্তির, যাকে সবাই চেনে undertaker নামে। আবার কখনো হঠাৎ করে আগুন জ্বলে ওঠে আর বেরিয়ে আসে এক রক্তচক্ষু আগুন মানব, সে হলো কেইন। এই দুই ভাইয়ের ভয়ঙ্কর কাহিনী শুধু রিংয়ের মধ্যে সীমাবদ্ধ ছিল না, রিংয়ের বাইরেও তাদের জীবন ছিল রহস্যে ঘেরা, সম্মানে মোড়া আর বিলাসিতায় ভরা। আজ আমরা এই দুই কিংবদন্তি রেসলারের জীবন, কেরিয়ার এবং ব্যক্তিগত জগৎ সম্পর্কে বিস্তারিত জানব। শৈশব। আন্ডারটেকারের আসল নাম মার্ক ক্যালওয়ে। 1965 সালে আমেরিকা টেক্সাসে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই খেলাধুলা ও বাস্কেটবলের প্রতি তার ছিল ভীষণ আগ্রহ, যা পরবর্তীকালে তাকে একজন অসাধারণ অ্যাথলেট হিসেবে গড়ে তোলে। অন্যদিকে কেইন, আসল নাম গ্লেন জ্যাকবস, 1967 সালে স্পেনের একটি সামরিক ঘাঁটিতে জন্মগ্রহণ করেন। পরে পরিবার সহ তিনি আমেরিকায় চলে আসেন। ছোটবেলায় কেইন ছিলেন অত্যন্ত শান্ত, তবে বুদ্ধিমান ও শিক্ষানুরাগী হিসেবে পরিচিত। তার এই গুণগুলো পরবর্তীতে তাকে রেসলিং রিংয়ে বাইরেও সফলতা এনে দিয়েছে। শিক্ষা জীবন। undertaker বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন এবং সেখানে বাস্কেটবল খেলতেন। তার অ্যাথলেটিক দক্ষতা এবং শারীরিক গঠন তাকে ভবিষ্যতের রেসলিং সুপারস্টার হওয়ার জন্য প্রস্তুত করেছিল। কেন ইংরেজি সাহিত্য স্নাতক ডিগ্রি অর্জন করেছেন, যা তার ব্যতিক্রমী বুদ্ধিমত্তার পরিচয় বহন করে। রেসলিংয়ের পাশাপাশি তিনি একজন লেখক হিসাবেও পরিচিত, যা তার বহুমুখী প্রতিভার প্রমাণ। WWE-তে আগমন। 1990 সালে undertaker WWE-তে যোগ দেন এবং তার আগমন রেসলিং জগতে এক নতুন অধ্যায়ের সূচনা করে। তার অদ্ভুত প্রবেশ পথ, চোখ বড় করে তাকানো, ধীর ভঙ্গি আর ডেডম্যান চরিত্র তাকে রাতারাতি তাকে কিংবদন্তিতে পরিণত করেছে। তার রহস্যময় চরিত্র এবং অপূরণীয় ব্যক্তিত্ব দর্শকদের মুগ্ধ করে রেখেছিল। কেইন WWE-তে প্রবেশ করেন 1997 সালে আন্ডারটেকারের ভাই চরিত্রে। মুখে মুখোশ, লাল জামা আর আগুনের ভায়াল থিম এক ভিন্ন মাত্রার আতঙ্ক ছড়িয়ে দিয়েছিল। আন্ডারটেকারের সঙ্গে তার রিংয়ের ভিতরের ও বাইরের শত্রুতা এবং ভাইরত্বের সম্পর্ক রেসলিং ইতিহাসের অন্যতম সেরা স্টোরি লাইন হিসাবে বিবেচিত হয়। কেরিয়ারের অর্জন। undertaker তার 30 বছরের দীর্ঘ কেরিয়ারে 7বার ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছেন। রেসলিং মিনিয়াতে তার টানা 21 বার জয় তাকে স্টক কিংবদন্তি বানিয়েছে, যা আজও অক্ষত। 2022 সালে তিনি WWE hall of ফেমে অন্তর্ভুক্ত হন। কেইন ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপ ছাড়াও তিনবার ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছেন। রয়্যাল রাম্বল এ সবচেয়ে বেশি মানুষকে রিংয়ের বাইরে ফেলার রেকর্ড তার দখলে। 2021 সালে তিনি WWE hall of ফেমে নাম লেখান, যা তার বর্ণাঢ্য কেরিয়ারের স্বীকৃতি। বাড়ি ও সম্পত্তি। undertaker টেক্সাসের অস্টিন শহরে বিশাল জায়গা জুড়ে একটি বিলাসবহুল বাড়িতে বসবাস করেন। তার বাড়িতে আছে Indoor swimming pool, home theatre, সুসজ্জিত জিম এবং বিশাল গ্যারেজ। বাড়ির চারপাশে শান্ত প্রকৃতির পরিবেশ তার রুচির পরিচয় বহন করে। কেইন টেনেসির নক্স কাউন্টিতে বসবাস করেন। তিনি স্থানীয় মেয়র হিসাবেও দায়িত্ব পালন করছেন, যা তার সামাজিক দায়িত্বতার প্রমাণ। তার বাড়িটিও প্রাকৃতিক পরিবেশে ঘেরা, যেখানে আছে একটি সমৃদ্ধ লাইব্রেরি, থিয়েটার এবং সুন্দর বাগান। গাড়ির সংগ্রহ। আন্ডারটেকারের গাড়ির সংগ্রহে ক্লাসিক গাড়ি, মার্সিডিজ ও জিপির মতো বিলাসবহুল মডেল দেখা যায়। তার এই সংগ্রহ তার রুচিশীল এবং স্বাধীনচেতা ব্যক্তিত্বের প্রতিফলন। কেইনের সংগ্রহে আছে শেভরোলেট, ফোর্ড পিকআপ এবং ক্লাসিক মাস্টাংয়ের মতো গাড়ি। তার গাড়ির পছন্দ তুলনামূলকভাবে মাধ্যম শ্রেণীর, যা তার বাস্তববাদী এবং বিলাসবহুল জীবনযাপনে কম বিশ্বাসী স্বভাবের ইঙ্গিত দেয়। আয় ও সম্পদ। কে বেশি ধনী? undertaker প্রতি মাসে প্রায় 50 থেকে 80 হাজার ডলার আয় করেন। WWE এর রিয়েলিটি, বিভিন্ন অনুষ্ঠান এবং ব্যবসা থেকে তার এই আয় আসে। তার মোট সম্পদের পরিমাণ 200 কোটি টাকারও বেশি বলে অনুমান করা হয়। কেন রাজনীতি, ব্যবসা এবং WWE reality মিলিয়ে মাসিক আয় প্রায় 40 থেকে 50 হাজার ডলার। তার মোট সম্পদের পরিমাণ প্রায় 100 কোটি টাকার মতো। আয়ের দিক থেকে undertaker কেনের চেয়ে কিছুটা এগিয়ে থাকলেও দুজনেরই সম্পদ রেসলিং জগতের অন্যতম ধনীদের মধ্যে পড়ে। পরিবার ও ব্যক্তিগত জীবন। আন্ডারটেকারের স্ত্রী মিশেল ম্যাককুল WWE এর সাবেক মহিলা রেসলার এবং এক মেয়েকে নিয়ে পারিবারিক জীবনযাপন করেন। রিংয়ের বাইরে undertaker অন্তত পারিবারিক, ধর্মপ্রাণ এবং প্রকৃতিপ্রেমী একজন মানুষ। কেন তার স্ত্রী ক্রিস্টাল মরিসা এবং দুই সন্তানকে নিয়ে বেশ ব্যস্ত থাকেন। রাজনীতি ও পরিবার নিয়ে তার ব্যস্ততা প্রমাণ করে যে রিংয়ের বাইরেও তিনি একজন দায়িত্ববান এবং কর্তব্যপরায়ণ নাগরিক ও পিতা। কে এগিয়ে? সংক্ষিপ্ত বিশ্লেষণ। কেরিয়ারের জনপ্রিয়তায় এবং সম্মানে undertaker কিছুটা এগিয়ে আছেন। তার স্টক এবং কিংবদন্তি চরিত্র তাকে রেসলিং ইতিহাসে অমর করে রেখেছে। তবে রাজনীতিতে, শিক্ষাগত দিক ও সামাজিক অবদানে কেন এগিয়ে। একজন সফল মেয়র হিসাবে তার পরিচিতি প্রমাণ করে যে তিনি শুধু রিংয়ের মধ্যেই নন, সমাজের জন্য কাজ করতে পারেন। লাইফস্টাইলের দিক থেকে দুজনেই মধ্যম শ্রেণীর, বিলাসিতায় বিশ্বাসী, একেবারে চোখ ধাঁধানো জীবনযাপন করেন না। তারা দুজনেই পরিবার এবং শান্ত জীবনকে প্রাধান্য দেন। WWE ভক্তদের দৃষ্টিতে undertaker একটি জীবন্ত কিংবদন্তি আর কেন একজন অবিচল প্রতীক। শেষ কথা, ভয়ের পিছনে ভালোবাসা। একজন ছিলেন পরিবার প্রেমী, ভদ্র, শিক্ষিত এবং দায়িত্ববান মানুষ। তাদের জীবন আমাদের শেখায়, ভয়ের পিছনেও থাকে ভালোবাসা, মুখোশের নিচেও থাকে একজন সত্যিকারের মানুষ। এই দুই কিংবদন্তির গল্প আপনার কেমন লাগলো? আপনি কার রেসলিং বেশি উপভোগ করতেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আমাদের খেলাবিন্দু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।